সুন্দরবন পশ্চিমবাংলায় 7 দিন ব্যাপী ব্রতচারী শিবিরের আজ অন্তিম দিন, প্রাতঃকালের অনুষ্ঠান হচ্ছে, অনুশীলন চলছে।
কাঠি কি এনেছো সকলে? আচ্ছা, দুটো কাঠি নাও।
এই প্রান্তিক সুন্দরবন দক্ষিণ 24 পরগনায় বিগত 11 বছর ধরে বার্ষিক
শোনো,
প্রশিক্ষণ
আমরা শিখবো অনেক, কিন্তু অভিপ্রদর্শনী করব কম। সবটাই করা যাবে না। দেখি দেখি দেখি, কাঠি নিয়ে প্রস্তুত। দুপাশে দু হাতে কাঠি নাও, নিয়ে কোমরে রাখো, কোমরে রাখো, কোমরে রাখো, কাঠি কাঠি, শুধু কাঠি।
ব্রতচারী, বাংলার ঐতিহ্য চরিত্র গঠনের এবং মানবিক জীবনের একটা
সবাই গেয়ে গেয়ে করবে। যারা কাঠি আনোনি তারা খালি হাতে করবে। দেখি, কাঠির মাথা বুকের দিকে রাখো, কাঠির মাথা বুকের দিকে রাখো, রেখে করো একসাথে
ছেলে মেয়েরা, পুরুষ, শিশু, কিশোর সবাই অনুষ্ঠান করছে।
সবাই গিয়ে করবে। শুরু করো। ধনু ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে। ও তার পাখি ডাকে ঘুমিয়ে পড়ি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও পাবে না তো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিক্ষেত্র আকাশ তলে ভেসে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাথী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে হোলি পুঞ্জে পুঞ্জে ধে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমায় ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন ধান্য পুষ্পে ভরা আমার এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।